সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দুর্গাপুজো গেল, কালী পুজো শেষ হয়ে গেল, আবার আমাদের নিত্য নৈমিত্তিক কাজে লেগে পড়তে হবে নিজেদের জীবন ধারণের জন্য, তাই না বলো বন্ধুরা? চলো আজ সকাল থেকে দেখো কি রান্না হচ্ছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো বন্ধুরা, এখানে সকালে আলু ভাজা হয়ে গেছে, এদিকে পটল ভাজা হচ্ছে, এদিকে উচ্ছে ভাজা হবে, এখনো হয়নি, পটলটা হয়ে গেলে। পালং শাক আর মূলোর শাক কেটে রাখা হয়েছে, বেগুন দিয়ে হবে। এই পর্যন্ত বন্ধুরা, তারপরে আবার কি হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি সব। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেলে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি মূলো আর বেগুন কেটে রেখেছি। মূলো বেগুন দিয়ে পালং শাক আর মূলো শাক একসঙ্গে কেটেছি, এটা ভাজা করব। তাহলে আগে বেগুন আর মূলোগুলো দিয়ে দেওয়া হচ্ছে, এটা ভেজে নিই, তারপরে শাকটা দেবো। তাহলে সবজিটা আগে ভেজে নিই। দেখো বন্ধুরা, মূলো বেগুন ভাজা হয়ে গেছে, শাকটা দিয়ে দেওয়া হয়েছে। শাকে কত জল বেরিয়েছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে, আমি এবার ঢাকা দিয়ে দিলাম। আর এখানে বন্ধুরা বড়ি ভেজে একটু গুঁড়ো করে রেখে দেওয়া হয়েছে, এটা শাকে শেষে দেওয়া হবে। বন্ধুরা, পালং শাক আর মূলোর শাকটা আমার হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বড়ি ভাঙাগুলো দিয়ে দেওয়া হয়েছে। দেখো এখানে কড়াই তেজপাতা পাঁচ ফোড়ন তেলে দেওয়া হয়ে গেছে। আর এখানে আলু, বেগুন, কাঁচা কলা, কুমড়ো, কাঁচা কুমড়ো, মূলো সব কিছু কেটে নিয়েছি। এটা দিয়ে একটা সবজির তরকারি করব। তরকারিটা বসিয়ে দিলাম বন্ধুরা, টমেটো দিয়েছি, একটু আদা জিরে বাটা দেবো, দিয়ে করব। এখানে বন্ধুরা ফুলকপি আলুর তরকারি হচ্ছে, ফুলকপি আলুর তরকারি করছি। এদিকে ভাত হয়ে গেছে বন্ধুরা, ভাত উপর করে দিয়েছি। বন্ধুরা কড়াই তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। আর এখানে পনিরকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এগুলো এবার ভেজে নেবো একটা একটা করে।
চারিদিকে আনন্দ বন্ধুরা, সবাই আনন্দ করছে। এবার আমাদের অবস্থা সত্যি শোচনীয় বন্ধুরা। ঘরে অসুস্থ রুগী পড়ে থাকলে কি তাদের ভালো লাগে কোনো আনন্দ? এখন পর্যন্ত ঠাকুরই দেখতে যেতে পারিনি। কাল সপ্তমী পুজো হয়ে গেছে, আজ অষ্টমী। পনির কটা ভেজে নিই তাহলে বন্ধুরা। খুব বেশি ভাজবো না। বন্ধুরা, পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে কাজু, কিশমিশ, পোস্ত বেটে, টমেটো, কাঁচা লঙ্কা সব একসঙ্গে বেটে নিয়েছি বন্ধুরা। দিয়ে এবার এই মশলাটাকে কষিয়ে পনিরটা করবো মাখো মাখো করে। একটু মিষ্টি দিয়ে দিয়েছি, লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, আমার পোস্ত, কাজু, কিশমিশ সব ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এর সঙ্গে আমি টমেটো, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি জল দিয়ে গ্রেভিটা করে নেব। গ্রেভিটা ফুটুক। মিষ্টি দিয়ে দিয়েছি একটু, ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা গ্রেভিটা আমার হয়ে গেছে। আমি এবার পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা একটু গ্রেভির সঙ্গে সেদ্ধ হয়ে নিক ভালো করে। বন্ধুরা আমি এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে শাক, ফুলকপি আলুর তরকারি, পটল ভাজা, আলু ভাজা আর পনির তরকারি, এই এইগুলোই আজকে রান্না বন্ধুরা, নিরামিষ। শুভ কালী পুজো বন্ধুরা, তোমাদের দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাই। দেখো বন্ধুরা, এটা আমাদের কাটোয়া ঝুপকালীতলা। এই মা নিম গাছে পূজিত হন, ইনি খুব জাগ্রত। বন্ধুরা, আমরা এবার চলে এসেছি খ্যাপাকালীতলায়। এই খ্যাপা মায়ের প্রচার সর্বত্র, দেশ বিদেশ সব জায়গায় এই খেপি মাকে সবাই মান্য করে। ইনি খুব জাগ্রত দেবী আমাদের কাটোয়ার। এনাকে তিন কেজি সোনা আর ছ কেজি রূপোর গহনা দিয়ে সুসজ্জিত করা হয়েছে। দেখো মায়ের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, চক্ষুদান হচ্ছে, মাকে সাজানো হয়েছে, এত সুন্দর লাগছে মাকে। কত ভক্ত দেশ বিদেশ থেকে এই সময় এই মায়ের পুজো দিতে আসে, ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন এই মা। ইনি খুবই জাগ্রত আমাদের কাটোয়ার খ্যাপাকালীতলা মন্দির, নাম শুনেছ তোমরা নিশ্চয়ই, সেই খ্যাপাকালীতলার মা খেপিমা। এনাকে আমরা শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই, মনের বাসনা জানাই। ইনি সবার মনের আশা পূর্ণ করে। বন্ধুরা দেখো তোমরা। বন্ধুরা, আমরা চলে এসেছি মাধবীতলায় কাটোয়ার। এটা হলো পাকুড়তলার মা। এই মাকেও খ্যাপাকালীর আদলেই তৈরি করা হয়। এই মাকেও আমরা জাগ্রত মা বলি। কাটোয়ার এই তিনটি মাই আছে আমাদের জাগ্রত মা, তোমরা দেখো। বড়া ভাজছি দেখো বন্ধুরা রাতের জন্য, ভাত হয়ে গেছে, মাছের ঝোল আছে, ডাল আছে আর আলু সিদ্ধ দিয়েছি বন্ধুরা। এটা দিয়ে আজকে রাতে খাওয়া হবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।